আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম লক্ষ্মীপুরে। তো লক্ষ্মীপুরে এই রাউন্ড সিঁড়ির কাজটা আমরা করে দিয়ে আসছি। তো এখানে জায়গা আছে বারো ফিট এবং এইদিকে আছে নয় ফিট। নয় ফিট এবং বারো ফিট জায়গার মাঝে এই রাউন্ড সিঁড়িটা করা হয়েছে। তো এই রাউন্ড সিঁড়িটি কিন্তু ওনারা আসলে প্রথমে শাটারিং করছিলেন, কিন্তু মিলাইতে পারেন নাই, যার কারণে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ কইরা তারপর আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা কন্ট্যাক্টে নিয়ে তারপর করে দিয়ে আসি। তো যারা আসলে এরকম একটা রাউন্ড সিঁড়ির কাজ মিলাইতে পারেন না বা কাজটা করতে একটু সমস্যার মাঝে আছেন, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যদি যোগাযোগ করেন আমরা বাংলাদেশের যেই কোনো জায়গায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসতে পারি। তো এই রাউন্ড সিঁড়ির কাজটা আসলে সব জায়গায় অ্যাভেলেবেল হয় না, যার কারণে দেখা যায় যে সবাই কিন্তু এই রাউন্ড সিঁড়ির কাজটা পারফেক্টভাবে বা সঠিকভাবে করতে পারে না। অনেক সময় দেখা যায় যে রাউন্ড সিঁড়ির কাজটা করতে গিয়ে ঢালাই দেওয়া হয়, কিন্তু আবার নতুন করে বাইঙ্গা করতে হয়, কারণ রাউন্ড সিঁড়ির কাজটাই করা হয় আসলে সৌন্দর্যর লাইগা। এখন এই সিঁড়িটা যদি আপনার সুন্দর না হয়, সারা জীবন আপনার মনের ভিতরে একটা যে এই সিঁড়িটা হয় নাই, বা যে দেখবে এই বলবে যে আসলে এই সিঁড়ির কাজটা সঠিকভাবে করা হয়নি। তো আমরা সবসময় চেষ্টা করি যে কাজটা সঠিক এবং সুন্দর করে করার জন্য। তো আমরা যত জায়গায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসছি, ইনশাল্লাহ সব জায়গায় একটা প্রশংসা বা সবাই বলছে না ঠিক আছে। বা অনেক সময় যখন সাইটে ইঞ্জিনিয়ার আসেন তখন তারাও আমাদের কাছ থেকে নাম্বার রাখেন যে আসলে ওনাদের কাজটা আসলে সুন্দর হয়েছে, যার কারণে আমাদেরকে দিয়ে অনেক ইঞ্জিনিয়ার আছেন যারা আমাদেরকে দিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করান। আমি বলবো আসলে যারা এই রাউন্ড সিঁড়ির কাজটা করতে চান অবশ্যই প্রফেশনাল যারা কাজটা জানে বা সঠিক নিয়মে করতে পারে তাদেরকে দিয়ে যদি এই রাউন্ড সিঁড়ির কাজটা করান তাহলে আশা করি যে রাউন্ড কাজটা সুন্দর হবে বা পরবর্তীতে আপনার পস্তাতে হবে না। তো আমরা অতি দক্ষতার সাথে বা সঠিক নিয়মে কাজটা করি। আসলে রাউন্ড সিঁড়ির কাজটা হয় জায়গা অনুপাতে, অনেক সময় দেখা যায় অনেক ড্রয়িংও করা হয়, কিন্তু ড্রয়িংয়ের সাথে কিন্তু রাউন্ড সিঁড়ির কাজটা মিলে না। যেমন এখানে যে সিঁড়ি কাটা করা হয়েছে এটা নিচে কিন্তু চারটা সিঁড়ি হয়েছে সোজা এবং উপরে চারটা সিঁড়ি হয়েছে সোজা, আর মাঝখানের যে বারোটা সিঁড়ি, এই বারোটা সিঁড়ি হয়েছে রাউন্ড। এটাকে আমরা ইউ সিঁড়িও বলা হয়। আর যেটা একেবারে ফুল রাউন্ড, এখানে ফুল রাউন্ডও দেওয়া যেত। ফুল রাউন্ড দিলে কি তা কি হয় যে নিচের জায়গাটা একটু ফাঁকা থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এরকম।